আমাদের শিশুরা কখন জেদ বেশি প্রদর্শন করে? যখন তারা নিজেদেরকে পাওয়ারলেস মনে করে, তারা মনে করে তাদের কোনো পাওয়ার নেই এবং আমরা সারাক্ষণ তাদেরকে বলতে থাকি এটা করো, এটা খাও, হোমওয়ার্ক করো, ঘুমোতে যাও, স্কুলে যাও, টিউটরের কাছে পড়তে বসো, এখন এটা ধরবে না, এখন খেলবে না। এই যে সারাক্ষণ তাদেরকে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি, কমান্ড করছি, এতে তারা নিজেদেরকে একটু পাওয়ারলেস মনে করে এবং ধীরে ধীরে তাদের ভিতরে একটা স্টাববর্ন বা জেদ প্রদর্শন করা, ট্যান্ট্রাম শো করার একটা প্রবণতা দেখা দেয়। সুতরাং এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? তাদেরকে কিছু পাওয়ার ব্যাক করতে হবে, দিতে হবে তাদেরকে। সেই ক্ষেত্রে আমরা কিছু কিছু পয়েন্ট, কিছু কাজ করতে পারি, যেমন তাদেরকে কিছু চয়েস দেওয়া, তাদেরকে ডিসিশন নেওয়ার একটু প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, একটু সুযোগ করে দেওয়া। তারপর তাদেরকে আমরা ইনস্ট্রাকশনটা একটু কম দিতে পারি, কমান্ডটা একটু কম করব। এইভাবে তাদেরকে আমরা কিছু কাজে ইনভলভ করব, তাতে করে তারা কি হবে, তাদের জেদটা ধীরে ধীরে গ্র্যাজুয়ালি কমে আসবে এবং তারা প্যারেন্টসদের সাথে কোঅপারেট করতে শিখবে। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের সারাদিনের কর্মকাণ্ডের মধ্যে আমরা তাদেরকে কিছু কিছু জায়গায় সুযোগ করে দেব, তাদেরকে পাওয়ার দেব। যে পাওয়ারলেস তারা তাদেরকে মনে করছে যে আমাদের কোনো ক্ষমতা নেই, আমাদের করার কিছু নেই, আমরা অন্যের আয়ত্তে আছি, অন্যের অধীনে আছি, ওরা যা বলবে আমাদেরকে তাই শুনতে হবে। এই যে ভিতরে তাদের একটা দ্বন্দ্ব বা যুদ্ধ বা স্ট্রাগল চলছে, এটা থেকে ব্যালেন্স করার জন্য তাদেরকে কিছু কিছু ক্ষেত্রে যেখানে যেখানে দেয়া সম্ভব সেসব ক্ষেত্রে আমরা তাদেরকে কিছুটা সুযোগ করে দিব, কিছুটা ক্ষেত্র তৈরি করে দেব। যেমন যেটা বললাম যে তাদেরকে কম ইনস্ট্রাকশন দেব, তাদের সারাদিনের কর্মকাণ্ডে আমরা তাদেরকে বেশি বেশি কমান্ড দেব না, বেশি বেশি ইনস্ট্রাকশন দেব না, তাদেরকে বেশি বেশি কারেক্ট করতে যাব না যে তোমার এই কাজটা ভুল, এটা হলো না, এটা এভাবে রাখো, ওভাবে রাখো, এই যে কারেক্ট করতে থাকি সারাদিন, এটা আমরা খুব বেশি করব না। জাস্ট কি করব, তাদেরকে অবজার্ভ করব এবং তাদেরকে কাজ করার সুযোগ দেব এবং আমরা প্যারেন্টসরা নিজেদেরকে কিছুটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। দ্বিতীয় যে বিষয়টা আমি বললাম যে তাদেরকে চয়েস দিতে হবে, গিভ দেম সাম চয়েস। যেমন আমি তাকে প্রশ্ন করতে পারি বা প্রশ্ন না, জিজ্ঞাসা করব যে আজকে সকালে কি তুমি পরোটা খেতে চাও নাকি তুমি নুডলস খেতে চাও, তাকে একটা চয়েস দিলাম। আজকে কি তুমি স্যান্ডউইচ খাবে নাকি তুমি রোল খাবে, জাস্ট দুইটা, অনেক অপশান না, অনেক অপশান দেওয়া যাবে না, দুইটা জিনিসের মধ্যে তাকে আমি চয়েস করতে দিতে পারি। আবার বলতে পারি যে আমি জানি বা আমি মনে করি তুমি কোন পেন্সিল বক্সটা আজকে নিতে হবে সেটা তুমি নিতে পারবে, সেটা তুমি চয়েস করতে পারবে। এইভাবে করে তাকে যে কোনো বিষয় চয়েস করার জন্য তাকে একটা স্কোপ তৈরি করে দিতে হবে। তারপর হচ্ছে ডিসিশন নেওয়ার যে ক্ষমতা, আমরা অনেক সময় বাচ্চাদেরকে কোনো ডিসিশন নিতে দিই না, এটা তুমি পারবে না, না এটা তুমি বোঝো না, এটা আমি করে দিচ্ছি। যখনই এইভাবে কথা বলি না তখন বাচ্চার কিন্তু কনফিডেন্স লেভেলটা গ্রো করার চাইতে ধীরে ধীরে কিন্তু ডিক্রিজ করবে। সে মনে করবে নিজে নিজে যে আসলেই বোধহয় আমার দ্বারা এই কাজটা সম্ভব নয়, আসলেই বোধহয় আমি এই কাজটা পারবো না।
তো সেক্ষেত্রে আমাদেরকে কিছু কিছু ছোট ছোট জায়গায় তাদেরকে ডিসিশন মেক করতে দিতে হবে। যেমন অনেক সময় ড্রেস পরার ব্যাপারে তারা খুব বায়না করে, আমরা এরকম করতে পারি 2টা বা 3টা ড্রেস রেখে তাকে বলতে পারি যে এখান থেকে তুমি চয়েস করো, আজকে তুমি কোনটা পরতে চাচ্ছ। সেক্ষেত্রেও আমি বলবো যে চয়েসের অপশনগুলো খুব কম দিতে হবে। আপনি যদি অনেক অপশন দিয়ে দেন তাহলে কিন্তু আবারও তার মধ্যে কিন্তু সেই দ্বিধাদ্বন্দ্ব যে কোনটা ছেড়ে কোনটা করবে প্রবলেম হবে। যেহেতু সে ছোট মানুষ, তার কোপ করার ক্ষমতাটা আমাদের চাইতে কম, বড়দের চাইতে কম, সুতরাং তাকে অপশনটাও কম দিতে হবে যেন সে খুব সহজে চয়েস করতে পারে। এইভাবে সারাদিনের কর্মকাণ্ডগুলোকে আমরা যদি একটু ব্যালেন্স করে দিই, তাদের পাওয়ারটাকে, যে পাওয়ারটাকে তারা মনে করছে যে পাওয়ারলেস মনে করছে নিজেদেরকে, তো সারাদিনের কাজের মধ্যে যদি আমরা ছোট ছোট কিছু কাজকে তাদের উপর ছেড়ে দেই, তাদেরকে করতে দেই, ডিসিশন নিতে দেই, চয়েস করতে দেই, তাহলে তাদেরকে আমরা পাওয়ার ব্যাক করলাম। তারাও মনে করলো যে আমাদেরও কিছু করার সামর্থ্য আছে, আমরাও কিছু করতে পারি, আমাদেরও ডিসিশন নেয়ার সুযোগ রয়েছে। এবং এক্ষেত্রে যেটা করতে পারি, যেমন এই যে সারাক্ষণ ইনস্ট্রাকশন দিলাম, কমান্ড দিলাম, এটা করো ওটা করো, এটা করবে না, এটা ধরবে না, এটা না করে আরেকটা সহজ ছোট্ট বুদ্ধি আমি দিতে পারি, সেটা হচ্ছে আমরা একটা রুটিন তৈরি করে দিতে পারি তাদেরকে। যেমন সারাদিনের তার সে কী করবে, কখন কি করবে, সকালে কি করবে, দুপুরবেলা কি করবে, কোন টাইম তার স্ক্রিন টাইম বা টিভি টাইম, কখন তার প্লে টাইম, কখন তার লেজার বা রেস্ট টাইম, এরকম করে যদি আমরা একটা রুটিন তাতে তৈরি করে ঘরের একটা সুন্দর জায়গায় যদি আমরা সেটা রেখে দিই যেখানে সে প্রতিদিন দেখতে পাবে, তাহলে তার ব্রেইনে এটা সেট হয়ে যাবে যে এই টাইমে আমাকে এটা করতে হয়। তখন মাকে কিন্তু আর, বা যারা গার্ডিয়ান আছেন তাদের কিন্তু প্রেশার করতে হচ্ছে না যে এখন তোমাকে এটা করতে হবে, এবং সেও কিন্তু আর প্রেশারটা নিবে না, তার অলরেডি পূর্ব থেকে কিন্তু সেট হয়ে আছে যে আমাকে ওই টাইমে ওই কাজটা করতে হবে। সে না করলেও তার ব্রেইনে তো সেট থাকবে, সেক্ষেত্রে সে প্রেশারটা বেশি নেবে না। কিন্তু আমরা যখন কোনো রুটিন না থাকবে, সারাক্ষণ যখন তাকে বলবো, তখন কিন্তু সে প্রেশারটা বেশি নেবে এবং নিজেকে পাওয়ারলেস মনে করবে। তো সুতরাং আমরা তাদের এই কষ্টটাকে কমিয়ে দেওয়ার জন্য তাদের জেদ বা ট্যান্ট্রাম শো করার যে বিষয়টা বা স্টাবর্ন হওয়ার যে বিষয়টা, এটাকে যদি কমাতে চাই তাহলে আমরা এই কৌশলগুলো খুব সহজে অবলম্বন করে দেখতে পারি, ইনশাল্লাহ কাজে লাগবে।